কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রী, তোমাদের যাদের দ্বিতীয় সেমিস্টারে বেঙ্গলি জি অথবা সিসি টু পেপারটির ওপর থেকে আন্ডার সিবিসিএস সিলেবাস অনুযায়ী তোমাদের যাদের সাবলি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব তোমাদের এই পেপারটির ওপর থেকে গুরুত্বপূর্ণ যে পাঁচটি টিকা কোশ্চেন আমি আলোচনা করেছিলাম, যে পাঁচটি টিকা কোশ্চেনের সাজেশান আমি আলোচনা করেছিলাম, সেই পাঁচটি সম্পূর্ণ টিকা কোশ্চেনের অ্যান্সার নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। চলো তোমরা দেখে নাও সম্পূর্ণ পাঁচটি টিকা কোশ্চেনের অ্যান্সার তোমরা দেখে নাও। পূর্বের ভিডিওগুলিতে আমি তোমাদের বেশ কিছু বড় দশ নম্বরের কোশ্চেন এবং তোমাদের পাঁচ নম্বরের কোশ্চেনের অ্যান্সার সহ ভিডিও নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা এই চ্যানেলে ভিজিট করে সেখান থেকে খুব সহজে ভিডিওগুলি দেখে নিও। চলো দেখে নাও, যে কোনো একটি বিষয় অবলম্বনে টিকা লেখো। তোমাদের পরীক্ষার খাতায় বেশ কিছু টিকা কোশ্চেন থাকবে, সেখান থেকে একটি টিকা কোশ্চেন অর্থাৎ পাঁচ নম্বরের জন্য একটি টিকা কোশ্চেনের অ্যান্সার তোমাদের লিখে আসতে হবে। প্রথম টিকা কোশ্চেন রাখা হয়েছে দেখো অবহটত, খুবই গুরুত্বপূর্ণ একটি পাঁচ নম্বরের প্রশ্ন। দেখো উত্তরে লিখবে প্রথম পয়েন্ট অবহটত। অবহটত অপভ্রংশ ভাষার পরবর্তী স্তর। অপভ্রংশ হচ্ছে মধ্য ভারতীয় আর্য ভাষা পালি প্রাকৃতের শেষ স্তর এবং তার শেষ পরিণতি অবহটত। এই অবহটত ভাষা থেকে নব্য ভারতীয় আর্য ভাষা সময়ের উৎপত্তি, যেমন বাংলা ভাষা পূর্ব ভারতীয় মাগধী অবহটতের পরিমা পরিণত রূপ। বাংলা ভাষার উৎপত্তির বাংলা ভাষার উৎপত্তির ক্রমটি এরূপ: মাগধী প্রাকৃত থেকে মাগধী অপভ্রংশ, মাগধী অপভ্রংশ থেকে মাগধী অবহটত এবং মাগধী অবহটত থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ এই বিষয়ে ভিন্ন মত পোষণ করেন। তার মতে গৌড়ীয় প্রাকৃত থেকে বাংলার উৎপত্তি, অর্থাৎ গৌড়ীয় প্রাকৃত থেকে গৌড়ীয় অপভ্রংশ, গৌড়ীয় অপভ্রংশ থেকে গৌড়ীয় অবহটত, গৌড়ীয় অবহটত থেকে বাংলা অবহটত ভাষার প্রচলন ছিল খ্রিস্টীয় ছয় থেকে পনেরো শতক পর্যন্ত। অবহটত ভাষার কয়েকটি প্রধান বৈশিষ্ট্য হল পদের বিভক্তি, বচন ও লিঙ্গভেদের লোপ, হ্রস্বস্বর ব্যবহারের আধিক্য, পদান্তে বা পদমধ্যে সানুনাসিকের উদ্ভব, সস্থলে হয় এর ব্যবহার ইত্যাদি। এই ভাষার প্রথম রচনা বৌদ্ধিক, তান্ত্রিক ও শৈব যোগীদের লেখা দোহাকোষ। এই দোহা নামক কতকগুলি প্রকীর্ণ কবিতার সংকলন। সরহুপা, কাহুপা প্রমুখ যোগী এগুলির রচয়িতা। এতে নীতি ও আধ্যাত্ম জ্ঞানের কথা বর্ণিত হয়েছে। বাংলা কবিদের পাশাপাশি অনেক অবাঙালির কবিও অবহটত ভাষায় দোহা রচনা করেছেন। ডাকার্ণব গ্রন্থটিও অবহটত ভাষায় রচিত। অবহটত ভাষার সাধারণ সাহিত্যও রচিত হয়েছে। বিখ্যাত কবি বিখ্যাত কবি বিদ্যাপতি তার কীর্তিলতা এবং কীর্তি পতাকা কাব্যগ্রন্থের রচনায় অবহট্ঠ ব্যবহার করেছিলেন। এরপর দেখো নেক্সট দ্বিতীয় কোশ্চেন, মিশ্রবৃত্ত ছন্দ। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের জন্য আলোচনা করা হচ্ছে, দেখে নাও। যে ছন্দরীতিতে শব্দের শেষের এবং স্বতন্ত্র রুদ্ধদল প্রায় সর্বত্রই বিশ্লিষ্ট ও দুই মাত্রা রূপে এবং শব্দের প্রথমের ও মাঝে রুদ্রদল সাধারণত সংশ্লিষ্ট একমাত্রা রূপে উচ্চারিত হয় এবং শোষণ শক্তি ও ভারবহন ক্ষমতা প্রকাশ পায়, তাকে মিশ্র কলাবৃত্ত ছন্দ, সংক্ষেপে মিশ্রবৃত্ত ছন্দ বলে। বৈশিষ্ট্য তান প্রাধান্য। এই ছন্দে পংক্তির আদি থেকে শেষ পর্যন্ত এক ধরনের তান ফুটে ওঠে। আসলে ধীর লয়ে দলগুলিকে টেনে টেনে উচ্চারণের ফলে এই তান সৃষ্টি হয়। এই তান দলবৃত্তের শ্বাসাঘাত বা কলাবৃত্তের ধ্বনিঝঙ্কার থেকে আলাদা, যেমন মহাভারতের কথা অমৃত সমান। দ্বিতীয় পয়ার। এই ছন্দে সাধারণত পূর্ণ পর্ব আট মাত্রার এবং অপূর্ণ পর্ব ছয় মাত্রার হয়। আট যোগ ছয় মাত্রার দ্বিপদী প্রবন্ধ পদবন্ধকে পয়ার বলে, যেমন আজ কোনো কাজ নয় সব ফেলে দিয়ে। আবার মিশ্রবৃত্ত ছন্দে আট মাত্রা ও দশ মাত্রার মহাপয়ার পদবিশিষ্ট ছন্দরূপ দেখা যায়, যেমন আমারে ফুটিতে হলো বসন্তের অন্তিম নিঃশ্বাসে। এরপর দেখো তিন নম্বর মাত্রা গণনায় বিশেষত্ব। এই ছন্দে মাত্রা গণনায় রীতি বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ, যেমন মুক্তদল সর্বোচ্চ এক মাত্রা শব্দের প্রথমেও মাঝের ঊর্ধ্বদল এক মাত্রা, শব্দের শেষের ঊর্ধ্বদল দুমাত্রা এবং একক রুদ্ধদল দুমাত্রা, যেমন রথযাত্রা, লোকারণ্য, মহাধুমধাম। এরপর চার নম্বর পয়েন্ট ধীরলয়। মিশ্রবৃত্ত ছন্দ ধীরলয়ের ছন্দ। ধীরলয়ে পাঠ করলে এই ছন্দের সৌন্দর্য ফুটে ওঠে এবং এর চরিত্র স্বরূপটি ধরা পড়ে, যেমন বৃথা চেষ্টা রাখি দাও, স্তব্ধ নীরবতা, আপনি তুলিবে গড়ি আপনার কথা। এরপর তিন নম্বর প্রশ্ন যমক অলঙ্কার, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো উত্তরে লিখবে যমক প্রথম পয়েন্ট, ভিন্নাত্মবোধক একটি পদ অথবা সমরূপ বা সমধ্বনি একাধিক পদ যদি সার্থক অথবা সার্থক নিরর্থক রূপে পুনরাবৃত্ত হয় তবে তাকে যমক অলঙ্কার বলে। যেমন বৈশিষ্ট্য এক, স্বর সমেত দুই বা ততোধিক ব্যঞ্জন বর্ণ অত্যন্ত দুবার ব্যবহৃত হবে। দুই, স্বরসাম্য থাকা চাই, স্বরে ভিন্নতা থাকলে যমক হয় না। তিন, যে শব্দটি পুনরাবৃত্ত হয় তা অবশ্যই ভিন্নাত্মবোধক হবে। চার, একটি অর্থযুক্ত এবং অন্যটি নিরর্থক বা সর্থক সার্থক নিরর্থককে মিশ্রণ হলেও নিরর্থকের মিশ্রণ হলেও যমক হবে। যেমন উদাহরণে বলা হয়েছে মশাই দেশান্তরী করলো আমায় কেশনগরের মশাই। এখানে মশাই শব্দটি একই স্বরধ্বনি সহ দুবার ব্যবহৃত হয়ে ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করেছে। প্রথম মশাই শব্দটির অর্থ মহাশয়, দ্বিতীয় মশাই শব্দটির অর্থ মস্কে। অতএব এটি একটি যমক অলঙ্কারের দৃষ্টান্ত। প্রকারভেদ প্রকৃতি অনুসারে যমক অলঙ্কার দুই ভাগে বিভক্ত, সার্থক যমক ও নিরর্থক যমক। আবার বাক্যের যুগ্ম শব্দের অবস্থান অনুসারে যমককে চার ভাগে ভাগ করা হয়, যথা আদ্য যমক, মধ্য যমক, অন্ত যমক ও সর্বযমক। এরপর নেক্সট চতুর্থ কোশ্চেন, প্রাচীন মাত্রাবৃত্ত বা প্রত্ন মাত্রাবৃত্ত কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নপত্রগুলি দেখো। উত্তরে লিখবে মাত্রারীতি। কলাবৃত্ত ছন্দের প্রাচীন রূপের সঙ্গে আধুনিক রূপের পার্থক্য শুধুমাত্র গণনার ক্ষেত্রে। আধুনিক কলাবৃত্তে মুক্তদল এক মাত্রা এবং রুদ্ধদল দুই কলা মাত্রা হিসেবে গণ্য হয়। আধুনিক উচ্চারণে হ্রস্বস্বর ও দীর্ঘস্বরের কোনো ভেদ নেই বলে মুক্ত দলের মাত্রায় হ্রাস বৃদ্ধি সাধারণত ঘটে না, কিন্তু প্রত্ন কলাবৃত্তে মুক্ত দলের মাত্রার পরিবর্তন ঘটে। স্বরের উচ্চারণে তারতম্যের জন্য প্রত্ন কলাবৃত্তে সাধারণত দীর্ঘস্বরগুলির উচ্চারণ দীর্ঘ হয় এবং দুই কলামাত্রা লাভ করে, আবার কখনো রুদ্ধদল সংকুচিত উচ্চারণের ফলে এক কলামাত্রা পায়। অন্যান্য বৈশিষ্ট্য দেখো, প্রত্ন কলাবৃত্ত বাকি বৈশিষ্ট্যগুলি নব্য কলাবৃত্তের মতোই। প্রত্ন কলাবৃত্ত পূর্ণ পর্ব চার, পাঁচ, ছয়, সাত মাত্রার। প্রত্ন কলাবৃত্ত ছন্দ ধ্বনিঝঙ্কার এবং মধ্যম লয়ের ছন্দ। এরপর দেখো সাহিত্যিক নিদর্শন। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদে, ব্রজবুলি ভাষায় রচিত বৈষ্ণব পদাবলিতে, ভারতচন্দ্রের কাব্যে এবং আধুনিককালে রবীন্দ্রনাথের ভানুসিংহ ঠাকুরের পদাবলিতে প্রত্ন কলাবৃত্ত ছন্দের ব্যবহার লক্ষ্য করা যায়। যেমন কা তরুবর পঞ্চবী ডাল, চঞ্চল চিয়ে পৈঠকাল। চর্যাপদের চর্যাপদের এই উচ্চারণগুলি আ, দীর্ঘ, এ, ও ইত্যাদি দীর্ঘস্বরগুলি প্রসারিত উচ্চারণ হয়েছে এবং দুই মাত্রা পেয়েছে। এরপর দেখো নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, সাহিত্যিক প্রাকৃত। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রাকৃত ছিল মধ্য ইন্দো আর্যদের আঞ্চলিক ভাষা, যা ধ্রুপদী সংস্কৃতের চেয়ে আগে বিবেচিত হতো। প্রাকৃত সাহিত্য প্রধানত ধর্মীয় প্রাকৃত, সাহিত্যিক প্রাকৃত, নাটকের প্রাকৃত, শিলালিপি প্রাকৃত এবং ব্যাকরণের প্রাকৃত নিয়ে গঠিত। দান্দিন তার কাব্যাদর্শ গ্রন্থে সাহিত্য রচনার উপযোগী চারটি ভাষার উল্লেখ করেছেন। সেগুলি হলো সংস্কৃত, প্রাকৃত, অপভ্রংশ এবং মিশ্র ভাষা। ভোজা তার রচনা সরস্বতী কণ্ঠভরণের প্রাকৃতকে সাহিত্য রচনার উপযোগী অন্যতম প্রধান ভাষা হিসেবে উল্লেখ করেছেন। রাজা ও মন্ত্রীদের প্রশংসা করার মতো কাজে প্রাকৃত ব্যবহার করা হতো। এছাড়াও এটি এটি শিলালিপি, প্রশাসনের কাজ, ধর্মীয় মতামত ধর্মীয় মতামত, নাটক এবং গান লেখার জন্য ব্যবহৃত হতো। ভারতে কাল্পনিক রোমান্স লেখার জন্য প্রাকৃত ছিল প্রথম পছন্দের ভাষা। সাহিত্য প্রাকৃত সাহিত্য প্রাকৃত মূলত পাঁচ প্রকারের। এক মহারাষ্ট্রী, দুই শৌরসেনী, তিন মাগধী, চার অর্ধমাগধী, পাঁচ পৈশাচী। গুরুত্ব বিচারে মহারাষ্ট্রী প্রাকৃত শ্রেষ্ঠ। এর আদি নাম ছিল দাক্ষিণাত্য, কিন্তু মহারাষ্ট্র অঞ্চলের ভাষা বলে স্থান নামের প্রভাবে এর নতুন নাম হয় মহারাষ্ট্রী। মহারাষ্ট্রী প্রাকৃতের প্রধান কয়েকটি লক্ষণ হলো ব্যঞ্জন বর্ণের লোপ, সংস্কৃত স্বস্থানে হয় ইত্যাদি। মহারাষ্ট্রের পরে শৌরসেনীর অবস্থান। এটি মথুরা অঞ্চলে প্রচলিত ছিল। মথুরার রাজা সুরসেনের নামানুসারে এর নাম হয় শৌরসেনী। এর উল্লেখযোগ্য কয়েকটি লক্ষণ হলো সংস্কৃত ত স্থানে দ, থ ও হ স্থানে ধ ইত্যাদি। মাগধী প্রাকৃত ছিল পূর্ব ভারতীয় মাগধের মগধের ভাষা, তাই এর নাম হয়েছে মাগধী। সংস্কৃতে নাট্যে নিচ শ্রেণীর পাত্র পাত্রীর সংলাপে এ ভাষার ব্যবহার দেখা যায়। অশ্বঘোষের নাটক, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলাম, শূদ্রকের মৃচ্ছকটিকম প্রভৃতি গ্রন্থে এ ভাষার প্রাচীনতম রূপটি দেখা যায়। অর্ধমাগধীর ব্যবহার জৈনদের মধ্যে বেশি প্রচলিত ছিল। জৈন শাস্ত্রসমূহ এই ভাষায় রচিত, তাই একে জৈন প্রাকৃতও বলা হয়। অশ্বঘোষ ও ভাসের নাটক ছাড়া আর কোথাও এর ব্যবহার নেই। পৈশাচী প্রাকৃত পিশাচদের ভাষায় এরও একটি মতবাদ প্রচলিত আছে। এর মূল কেন্দ্র ছিল ভারতবর্ষের উত্তর পশ্চিমাঞ্চল। গুণাঢ্যের বৃহৎ কথা ও ভাষার রচিত এ ভাষায় রচিত। পৈশাচী প্রাকৃতের প্রধান কয়েকটি লক্ষণ হল মধ্যস্থানে দন্তেন, গ স্থানে ক, ঘ স্থানে খ, বর্গস্থানে চ ইত্যাদি। এই ছিল তোমাদের সম্পূর্ণ টিকা কোশ্চেন পাঁচটির সম্পূর্ণ অ্যান্সার। ভিডিওটি আজ এখানেই শেষ করব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করো এবং ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও।